নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তোমাদের আবার উচ্ছে গাছগুলোকে দেখাচ্ছি। বাড়ির পেছনে উচ্ছে গাছ থেকে কত উচ্ছে পেরেছি একবারে। আর গাছটা কিছুদিন আগেই মনে হচ্ছিল মরে যাবে, আর বুঝি হবে না, কিন্তু আবার দেখো কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে। জানি না কেন এরকম হচ্ছে, কিছুদিন বাদে বাদে এরকম হচ্ছে, আবার দেখছি যত্নআত্তি করলে বেড়ে উঠছে। আজকে আবার অনেকগুলো উচ্ছেই পারলাম। এখন দেখো পেছনের গাছ থেকে উচ্ছেগুলো পারছি। এই উচ্ছেটা সেরকম বড় হয়নি, তাই জন্য মা বললো একটু রেখেই দিতে, কদিন বাদে পারবে। আর এই দেখো আরও একটা উচ্ছে। আর এই রকম সাইজের পারলে বেশ কচি থাকে, এর থেকে বেশি বড় হয়ে গেলে দানাগুলো শক্ত হয়ে যায় আর খেতে অতটা ভালো লাগে না। তো পেছনের থেকে প্রায় 4টে মতো পারলাম। এবার চলো সামনের দিকে যাই। সামনেও কিন্তু উচ্ছে গাছে অনেকগুলো উচ্ছে হয়ে আছে। এই দেখো সামনের দিকে এলাম, আর এখানে এত বড় হয়ে গেছে এই উচ্ছেটা। এই উচ্ছেটা এক হাতে পারলে আবার গাছটা যাতে না ছিঁড়ে যায় তাই জন্য খুব সাবধানে পারতে হচ্ছে। এখানে দেখো আরও দুটো রয়েছে। তো সবগুলো উচ্ছেই কিন্তু একবারে পেরে নিচ্ছি। একটা একটা করে বড় হলে বাবাকে মা সিদ্ধ করে দিয়ে দেয়, কিন্তু যেহেতু অনেকগুলোই বড় হয়ে গিয়েছে তাই জন্য এখন আমি সবগুলো একবারে পেরে নিচ্ছি। বেশিরভাগ সময় উচ্ছে কুমড়ো ভাজা করা হয় আমাদের, সেটা তো তোমরা রেসিপিতে দেখেছো। সামনের গাছটাও কিন্তু অনেকটাই নুইয়ে এসছে। দেখো বন্ধুরা, অনেকগুলো কিন্তু আমরা উচ্ছে পেরে নিলাম। আর এখানে ধনেপাতা গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে এসছে, ওপরে কিন্তু ডালপালাও বড় হয়ে এসছে। আর এখানে দেখো গাঁদা ফুল গাছ লাগানো হয়েছে। আর এই যে ছোট ছোট অনেকগুলো চারা দেখছো, এখানে বাঁধাকপি, ফুলকপি, বেগুন গাছও লাগানো হয়েছে। আজকে সন্ধেবেলা আমরা টিফিনে চাউমিনের পাকোড়া বানিয়েছিলাম। তার জন্য এখানে দেখো চাউমিনটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি গরম জলে, তার সঙ্গে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটা ডিম দিয়েছিলাম। আর এখন দিচ্ছি মশলা, নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সুজি দিয়েছিলাম। আর মাখার পরে মনে হলো একটা ম্যাগির মশলা দিয়ে দিই, তাহলে খেতে আরও সুন্দর লাগবে। তাই জন্য দেখো অনেকক্ষণ ধরে মাখলাম। তারপরে কিছুটা যখন চাউমিনটা নরম হয়ে আসলো তখন কিন্তু এর মধ্যে একটা ম্যাগির মশলাও দিয়ে দিয়েছিলাম। আর সুজিটা দিয়েছিলাম যাতে আরও বেশি মুচমুচে লাগে। এমনিতে সুজি ছাড়াও কিন্তু আমরা আগেও করে খেয়েছি, চাউমিনের পাকোড়াটা এমনিতেই বেশ সুন্দর ক্রিস্পি হয় খেতে। আর সন্ধেবেলা একটু কিছু খেতে ইচ্ছে করে, তো এই জন্যেই এখন প্রতিদিনই চাউমিন খাই, তাই ভাবলাম যে আজকে একটু চাউমিনের পাকোড়া ভেজে খাই। তো দেখতেই পাচ্ছ এখন তেল গরম করতে দিয়ে গোল গোল করে নিয়ে এক এক করে আমি চাউমিনের পাকোড়াগুলো ভেজে নিচ্ছি।
এখন শান আর মা ছাদে গেছে খেলা করতে, আর আমি সেই ফাঁকেই এখানে পাকোড়াগুলো ভাজছি। ওরা তো জানেও না যে কী টিফিন বানাচ্ছি। আর শান কিন্তু খেলার পরেই অনেক খিদে পেয়ে যায়, আর নেমে এসেই বলবে কি খাবো। তাই জন্য এটা এসে দেখতে পেলে ওরও বেশ ভালো লাগবে। তো এখন দেখো অনেকগুলোই কিন্তু দিয়ে দিয়েছি, আর এইগুলো একদম হালকা আঁচে ভাজছি, কারণ ভেতরটা যাতে কাঁচা না থেকে যায়। চাউমিনের পাকোড়াটা বাইরেটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যায়, কিন্তু ভেতরটা যদি ঠিকমতো ভাজা না হয় কাঁচা কাঁচা লাগে। তাই জন্য দেখো মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এখানে আগেও অনেকগুলো ভাজা হয়ে গিয়েছে, সেগুলো নামিয়ে নিলাম। আর এখন দেখো চিলি সস আর টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আর শান দেখে তো হাত দিয়ে নিয়ে নিচ্ছিল, তোমরা এখানেই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অসংখ্য ধন্যবাদ।